যুবদল ময়মনসিংহ মহানগর শাখার সিনিয়র যুগ্ম সম্পাদক, জাতীয়তাবাদী ছাত্রদলের আমার প্রিয় সহযোদ্ধা শহীদুল ইসলাম শহীদের নেতৃত্বে আজকের এই এই র্যালি পূর্ব সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ময়মনসিংহ জেলা শাখার সাবেক সভাপতি প্রিয় বড় ভাই মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব শামীম আজাদ, উপস্থিত মহানগর বিএনপির সকল নেতৃবৃন্দ, মহানগর যুবদলের সকল সহকর্মী ভাইরা আমার প্রিয় ভাই বন্ধুরা, আমাদের অনেক কাজ বাকি আছেন। আজকে আপনারা প্রমাণ করেছেন নেতৃত্বে যাওয়ার জন্য কোনো পদের প্রয়োজন হয় না, নেতৃত্বে যাওয়ার জন্য ভালোবাসা, স্নেহ, মায়া মমতার প্রয়োজন হয়। আজকের এই মিটিংয়ে দাঁড়িয়ে আমার মনে হয়েছে আপনাদের ভিতর যে ভ্রাতৃত্বের বন্ধন, একের সাথে যে অপরের ভালোবাসা, এই ভালোবাসা আপনাদেরকে দীর্ঘদিন বাঁচিয়ে রাখবে। গত ফ্যাসিস্টের আমলে সবচেয়ে বেশি নির্যাতিত যেতে পারেন বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা হয়েছে। এই মহিষী নারী যিনি সারা জীবন সংগ্রাম করলেন, সারা জীবন পায়ে হেঁটে প্রান্ত ঘুরলেন, নিজের জীবনের সুখ বিলাস চিন্তা করলেন না, আমাদের দিকে তাকিয়ে যিনি তার সারা জীবন উৎসর্গ করেছেন, আমরা এখন তাকে দেওয়ার পালা। আমাদের এখন একটাই চাওয়া, আমাদের মা বেগম খালেদা জিয়া, তার হাতে গড়া এই দল, তার স্বামীর রেখে যাওয়া এই স্বপ্নের দল, তার সন্তানের নেতৃত্বে গড়া সতেরো বছরের এই ঐক্যবদ্ধ বিএনপি ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের মানুষের ভোটে ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে। হবে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের সরকার প্রতিষ্ঠা না হওয়া প্রতিষ্ঠাম প্রতিষ্ঠা বার্ষিকীর দিনে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে আজকের এই র্যালি আপনারা সকলেই অংশগ্রহণ করবেন এবং ময়মনসিংহের সাধারণ জনগণ যে যানজটের সম্মুখীন হবেন, যুব দলের জন্মদিন, শুভ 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 দিন, যুব দলের জন্মদিন।